হে গাইজ, আসসালামু আলাইকুম। গাইজ, মাত্রই চায়না থেকে ল্যান্ড করলাম, আর ল্যান্ড করার সাথে সাথে গাইজ কোথায় চলে আসছি জানেন? টিআরএ চলে আসছি।
টিআরএইচে
টিআরএ এসে গাইজ সবকিছু প্যাক আনপ্যাক করলাম আপনাদের দেখানোর জন্য। সো কি কি নিয়ে আসছি বলো?
আজকে আমরা আপনাদের জন্য অনেক এক্সক্লুসিভ বেবি কালেকশন নিয়ে এসেছি। তার সাথে আমার পরা এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মেইনলি একটা সুইট টি শার্ট, ওকে?
এটার জন্য গাইজ আপনারা আমাকে পাগল বানাই ফেলছেন, তাই আপনাদের জন্য এটা কিছু সংখ্যক নিয়ে আসছি, অতিরিক্ত নিয়ে আসি নাই। আপনারা যদি নিতে চান তাড়াতাড়ি নিতে হবে, লেট করলে কিন্তু গাইজ পাবেন না।
পাবেন না। সো আমরা আজকে আমাদের বেবি কালেকশনের সবগুলো ডিজাইন এন্ড কালার আপনাদেরকে দেখিয়ে দিব।
আপনাদের জন্য গাইজ অনেক বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছি আমি চায়না ঘুরে।
রাইট,
এখন আমরা একটা একটা করে দেখাবো, চলো।
সো আমরা এখন এটার সবগুলো কালার দেখাই দিব যেটা মামা ধরেছিল।
এটা একটা পিঙ্ক কালার,
দেন আমাদের কাছে আছে ব্ল্যাক, তারপর আছে আমাদের কাছে অনেক সুন্দর একটা বেবি ব্লু কালার। ওয়াও, এটার মধ্যে যে ফ্লাওয়ারটা আছে এত সুন্দর।
তারপর এখানে আরেকটা হচ্ছে ব্রাউন কালার,
এটা হচ্ছে আমাদের ব্রাউন কালার, কত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। সো এটার মধ্যে আমাদের কাছে টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে, সরি 5টা কালার।
এটার মধ্যে হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে একটা অ্যাভেলেবেল, পাঁচটা কালার।
ওয়াও, তো আমাদের কাছে কিন্তু টোটাল 5টা কালার অ্যাভেলেবেল আছে। এই লাইভটা হচ্ছে মেইনলি আপনাদেরকে স্টকের আপডেট দেওয়ার জন্য, আমাদের কাছে কি কি নিউ এসেছে, সো আপনারা যেন দেখে একটু আইডিয়া নিয়ে নিতে পারেন।
এন্ড গাইজ আমি আপনাদের যে কালেকশনগুলো দেখাবো এগুলো সব হচ্ছে লিমিটেড কালেকশন, যেহেতু আমি আজকে চায়না থেকে আসছি, সো আমি যে কয়টা পারছি আমি জাস্ট হ্যান্ড ক্যারিতে করে নিয়ে আসছি। আর মেইন যে শিপমেন্ট সেটা গাইজ আসবে, বাট একটু সময় লাগবে, যেহেতু এখন বর্তমানে একটু সমস্যা চলতেছে আমাদের দেশে।
বাট আমাদের কাছে কিন্তু সবগুলো প্রোডাক্টই অনেক স্টক লিমিটেড, ওকে? সো যা যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এখন আমরা দেখব আরেকটা সুন্দর ডিজাইন। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, তাই না? এটার মাঝে আমাদের কাছে কয়টা কালার আছে?
এটা এই যে 1 2 3 4, চারটা কালার, এটা চারটা কালার পেয়ে যাবেন।
ওয়াও,
তো ফার্স্টে ব্ল্যাকটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার,
ব্ল্যাকটা। দেন এটা হচ্ছে আমাদের beautiful off white colour and এটা হচ্ছে আমাদের ব্রাউন কালার। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর করে টেক্সচারের মধ্যে দেওয়া আছে। এগুলো কিন্তু স্কার্ট সেট, ওকে? এগুলো কিন্তু স্কার্টও পাচ্ছেন আপনারা নিচে। এখন আমরা দেখব আরেকটা বিউটিফুল ডিজাইন।
এটাও আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফার্স্টে দেখিয়ে দিই যে ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর, আমি খুঁজে খুঁজে আপনাদের জন্য বেস্ট বেস্ট কালেকশন খুঁজে বের করে নিয়ে আসছি।
ওয়াও ওয়াও, এখানে একটা সুন্দর বো পাচ্ছেন, ওকে?
আর এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা রেড কালারের, এটাও কিন্তু অনেক সুন্দর।
ব্রোঞ্জ পাচ্ছেন। ওয়াও, এই রেড কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এন্ড এটার পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা পিঙ্ক কালারের।
ওয়াও, এটা হচ্ছে baby pink colour.
by the way guys, আমি বারবার বলে রাখছি এগুলো কিন্তু খুবই স্টক লিমিটেড, আপনারা যদি লেট করেন কিন্তু পাবেন না, কারণ খুব কম নিয়ে আসছি। আর মেইন শিপমেন্ট আসবে, বাট ওইটা একটু সময় লাগবে।
সো এইখান থেকে আজকে লাইভ থেকে যা যেটা পছন্দ তাড়াতাড়ি করে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার, নেম, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলতে হবে, কারণ স্টক কিন্তু লিমিটেড, বারবার বলে দিচ্ছি।
স্ক্রিনশট পর কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু গাইজ আমার দোষ নেই, কারণ আমি লাস্ট টাইম যখন থাইল্যান্ড থেকে নিয়ে আসছিলাম আনা মাত্র সব শেষ হয়ে গেছিল।
রাইট,
এই আমার হাতে অলরেডি একটা আছে, এটা দেখে আগে।
ওয়াও, এখন আমরা কি পাচ্ছি? বেবিদের এত সুন্দর একটা ক্যাজুয়াল ড্রেস। ওয়াও,
এটারও আপনার তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোয়াইট, পিঙ্ক and
and এটা হচ্ছে আমাদের বিউটিফুল রেড কালার, কত সুন্দর একটা ডিজাইনের মাঝে আছে। সো যার যার এই ডিজাইনটা পছন্দ তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে।
স্ক্রিনশট প্লিজ.
আমাদের ফেসবুক পেজ TRH কি করতে হবে, ইনবক্স করে ফেলতে হবে। স্টক কিন্তু লিমিটেড
R by the way guys, কালকে ফ্রাইডে আছে, সো কালকে সবাই চলে আসবে ইনশাআল্লাহ। কালকে আমি শপে থাকবো এবং তোমাদের সবার সাথে ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ। এখন আমরা কি দেখবো? এখন আমরা ওই দুইটা কালেকশন দেখবো।
চলো, এটার মধ্যে জাস্ট দুইটা কালারই গাইস, প্রতিটা কালারই অনেক সুন্দর।
ওয়াও, এটা অনেক ইউনিক, এটা অনেক ইউনিক। ওয়াও,
আমি বেছে বেছে ঘুরে ঘুরে 13 দিন জাস্ট ঘুরে ঘুরে আপনাদের জন্য নিয়ে আসছি।
তো এখানে আছে আমাদের কাছে দুইটা কালার, এখানে পার্লার ডিজাইন আছে। তো কালারগুলো হচ্ছে একটা বেজ কালার, অফ হোয়াইট কালারের মধ্যে, আরেকটা হচ্ছে আমাদের বিউটিফুল ব্ল্যাক কালার। যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ TRH inbox করে ফেলতে হবে।
যারা কেনাকাটা করতে চান তারা আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level 1 zone C shop number 12। আর যারা ঘরে বসে কেনাকাটা করতে চান তারা আমাদের ফেসবুক পেজ TRH message করুন।
আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। ওকে,
এন্ড আজকে শুধুমাত্র আমরা বেবি কালেকশন দেখাচ্ছি, ইনশাআল্লাহ সামনে আমাদের যে শিপমেন্টগুলো আসবে সেগুলোর মধ্যে লেডিস থাকবে, জেন্টস থাকবে, সেগুলো দেখাবো এবং সবগুলো কালেকশন ইউনিক ইউনিক। আপনাদের I hope অনেক বেশি ভালো লাগবে, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। ছবি তো তোকে দেখছিলাম, কেমন লাগছে দেখে?
রাইট, অনেক অনেক বেশি সুন্দর, আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন,
ইনশাআল্লাহ গাইজ আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে, কারণ যেগুলো নিয়ে আসছি সব ইউনিক আর অনেক বেস্ট।
অনেক ইউনিক, আর মিস করা যাবে না। ওকে, তো এখানে হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, এটা একদম পার্টি কালেকশন। ওয়াও, এটা এত সুন্দর, একদম পার্টি কালেকশন। অল ওভার ড্রেসে দেখেন কত সুন্দর করে স্টোনের কাজ আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই স্কার্ট সেট। ওকে, তো
আর প্রতিটা এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ক্রিম, একটা ব্ল্যাক।
এখানে আছে আমাদের সুন্দর একটা বেবি পিঙ্ক, দেন আছে ব্রাউন কালার। ওকে, এখানে আছে আমাদের সুন্দর চারটা কালার। এখন আমরা
যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে তাড়াতাড়ি মেসেজ করে দেন। এবার এই দুটো নিই ডিওরের। সো এখন আমি আপনাদের দেখাবো ডিওরের।
ওয়াও, নামটা নিও না, আচ্ছা ব্র্যান্ডের নামটা আমরা নিচ্ছি না, বাট আপনারা দেখেন ওয়াও কত সুন্দর করে এখানে লোগো করে দেওয়া আছে, স্টোনের পাচ্ছেন।
ও আচ্ছা,
ওকে, অল ওভার স্টোন গুলো এত শাইনি, মারাত্মক সুন্দর, অনেক শাইন করতেছে। এটার মাঝে আমাদের কাছে কয়টা কালার আছে? ওয়াও, চারটা কালার।
এটার চারটা কালার এবং প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর।
আমি ভাবছি দুইটা, আমি ভাবছি।
ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাট রিয়েল লাইফ এটা অনেক সুন্দর। আর এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো।
আর এগুলো কিন্তু আমাদের উইন্টার কালেকশন। ওকে, অনেক সুন্দর। ওকে, তো সো এখানে কিন্তু আপনারা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
যার যে কালার পছন্দ তাদের স্ক্রিনশট নেন। সো এখন দেখাবো আমাদের লাস্ট ডিজাইন। এই ডিজাইনের সাথে একটা করে ব্রেসলেট পাবেন,
ওয়াও, ব্রেসলেট পাচ্ছেন আপনারা, বেবিরা কিন্তু ইজিলি, এই দেখেন ইজিলি হাতে বেঁধে নিতে পারবে।
একটা দুইটা কালার। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ব্ল্যাক কালার এন্ড 4 নাম্বার হচ্ছে চকলেট কালার, এবং প্রতিটা অনেক বেশি সুন্দর।
সো ইয়েস, সবগুলো অনেক বেশি সুন্দর। কালারগুলো আমরা একটু দেখিয়ে দিলাম, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন আমি যে ডিজাইনটা পরে আছি এগুলোর মধ্যে কি কি ডিজাইন এসেছে, কি কি কালার এসেছে সবগুলো দেখিয়ে দিব। অলরেডি কিন্তু আমারটা অনেক সুন্দর, এটা ঋতু পরেছিল চায়নাতে, আর সবাই জাস্ট পাগল হয়ে গেছে এটার জন্য।
সো এটার মধ্যে আমরা অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, এখন এক একটা করে আপনাদের দেখাবো। চলো শুরু করি।
ওকে ওকে ওকে, সো চলো আমরা এখন ফার্স্টে এইটারই আরেকটা কালার দেখাবো। ওয়াও,
আসে যেটা পরে সেটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে ব্ল্যাক।
ওকে, ব্ল্যাক এর মাঝে পাচ্ছেন খুবই সুন্দর।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সবগুলো হচ্ছে ফ্রি সাইজ, তো সাইজ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না।
সাইজ নিয়ে নো টেনশন, তাড়াতাড়ি করে কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আরেকটা কালার আছে,
গাইজ এটাও কিন্তু খুবই লিমিটেড, সো লেট করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে এখনই তাড়াতাড়ি টিআরএস থেকে নিয়ে নেন।
স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে আমাদের beautiful olive colour, okay. Then আমরা পাচ্ছি অনেক সুন্দর একটা হোয়াইট কালার। সো এটার মাঝে আমাদের কাছে টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে, একসাথে ঘুরে দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এই যে অলরেডি আমি একটা পিঙ্ক কালার পরে আছি, দেন আছে অনেক সুন্দর একটা black colour, olive colour, and এখন পাচ্ছেন একটা অফ হোয়াইট কালার। কত সুন্দর, মারাত্মক সুন্দর। আর আমি বলে দিচ্ছি এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, ওকে, অনেক অনেক বেশি প্রিমিয়াম।
এটা স্টোন ওয়ার্কটা গাইজ এটা অনেক বেশি ভালো, আপনার সামনাসামনি দেখলে আসলে বুঝবেন।
শুধু স্টোন না, এখানে কিন্তু অনেক সুন্দর করে মেটালের কাজও করে দেওয়া আছে। ওয়াও, এত শাইনি।
চলো
তো এখন আমরা দেখব আমাদের বাকি যে ডিজাইনটা আছে, এইটা একটু ইউনিক প্যাটার্নের, ওকে। দেখেন ক্যাপে কত সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে, এত বেশি শাইন করতেছে। এটার মাঝে আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে এরকম সুন্দর ব্ল্যাক ব্ল্যাক অ্যাশের মাঝে, আরেকটা হচ্ছে অলিভের মাঝে, ওকে।
বলেন কোনটা পছন্দ হয়েছে, তাদের স্ক্রিনশট নেন।
তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কি করতে হবে, আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলতে হবে। দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ওকে।
এন্ড প্রাইসটা অনেকে জানতে চাচ্ছে, প্রাইসটা কি করব?
এখন প্রাইসটা জানার জন্য আমাদেরকে কি করতে হবে, ইনবক্স করে ফেলতে হবে,
টিআরএইচ ইনবক্স করতে হবে প্রাইসটা জানার জন্য, আমরা আপনাদের প্রাইসটা জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে। তো আমরা এখন দেখবো হুডি। হুডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, উইন্টার কালেকশন।
দেখো এটার ব্যাক সাইড কত বেশি সুন্দর, লাবুবু।
ব্যাক সাইড এত সুন্দর, ওয়াও, জাস্ট বলার বাইরে।
এটা দুইটা কালার, একটা হচ্ছে ক্রিম কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। স্ক্রিনশট নেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। আর এগুলো কিন্তু আপু এত সুন্দর, জাস্ট দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
আপু আপু কই পাইলা?
এই যে এখানে আমার আপুরাই তো দেখছে।
ভাইয়ারা তো দেখছে, সবাই দেখছে।
হ্যাঁ, সো আপু এন্ড ভাইয়ারা যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলতে হবে। বেবির জন্য হবে, বেবির জন্য তো আরো সুন্দর ড্রেস কালেকশন দেখিয়ে দিলাম, অনেক সুন্দর।
বেবির জন্য তো এই যে গাইস এগুলো, আর এটা হচ্ছে বড়দের জন্য। চলো আর দুইটা আছে দেখিয়ে দিই, Same.
না, এগুলো same design.
Okay, so আপনারা যা যা নিতে চান কি করতে হবে জানেন, তাড়াতাড়ি এখনই ঠিক আছে ফেসবুক পেজ ইনবক্স করতে হবে। আর যারা সামনাসামনি দেখে নিতে চান কালকে শপে চলে আসবেন। আপনাদের সবাইকে মোস্ট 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 welcome. আর যেহেতু আমরা প্রোডাক্ট খুবই লিমিটেড নিয়ে আসতে পারছি আপাতত, সো লেট করলে কিন্তু মিস করবেন।
মিস করবেন। আর আমাদের এগুলো ছাড়া আরো হিউজ শিপমেন্ট।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আসতেছে, বাট একটু সময় লাগবে। আপনারা তো সবাই জানেন যে এখন একটু সমস্যা চলতেছে আমাদের দেশে কার্গোতে, তো সমস্যাটা সমাধান হতে আরো এক সপ্তাহ লাগবে। ইনশাআল্লাহ এক সপ্তাহ পর আমাদের মালটা ডেলিভারি হয়ে যাবে এবং আপনাদের সাথে সবাইকে সেই কালেকশনগুলো দেখাতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, সো আজকের জন্য কি এই পর্যন্তই ছিল আমাদের লাইভ?
আজকের জন্য আমাদের লাইফটা এই পর্যন্তই, বাট লাইফটা যাওয়ার আগে আমাদের শপটা আপনাদের একটু দেখাই। আমাদের শপে এখন অনেকটা চেঞ্জ আসছে, নতুন একটা গাছ চলে আসছে, আর এখানে অনেক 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 প্রোডাক্ট আমরা এখন হ্যাঙ্গিং করতেছি, যেহেতু সামনে ঈদ, তো ঈদের জন্য অনেক প্রোডাক্ট আসতেছে ইনশাআল্লাহ।
ওয়াও,
আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে
যারা ঢাকায় আছেন প্লিজ তাদের চলে আসবেন আমাদের টিআরএইচ এ, কারণ অনেক নতুন কালেকশন আছে, সবার অনেক পছন্দ হবে। আর ফুল ফ্যামিলি চলে আসবেন, ফুল ফ্যামিলি।
ইনশাআল্লাহ। এন্ড আপনাদের সবাইকে কালকে আমাদের শপে মোস্ট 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 welcome, সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। কালকে সবার সাথে দেখা হবে, ভরপুর শপিং হবে। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।